নমস্কার সবাইকে, সবাইকে আমার চ্যানেল সায়নিস লাইফস্টাইলে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। হ্যাঁ, শরীরটা একটু খারাপ আছে, তবে ঠিকঠাক। যাই হোক, তো এখন বাজে হচ্ছে সকাল 9টা। দাঁড়াও দেখিয়ে দিই। এই যে সকাল 9টা দেখা যাচ্ছে কি? সকাল 9টা বাজে। এখন আমি রেডি হয়ে এখন বেরোবো। এই যে আমার ব্যাগ নিয়ে আমি একদম রেডি, আমি একাই যাব, কারণ আজকে থেকে আমার একটা নতুন জার্নি স্টার্ট হয়েছে বলতে পারো। কারণ অনেক দিন গ্র্যাজুয়েশন কমপ্লিট হওয়ার পর অনেক দিন বাড়িতে বসা, হ্যাঁ কোথাও জব টব পাইনি না, এখনও পর্যন্ত আমি কোনো জব টব পাইনি। বাট জব যাতে পাই তার জন্যই একটু পড়াশোনার তো প্রয়োজন হয়, সেটার জন্যই আজকে আমি যাচ্ছি হচ্ছে কম্পিটিটিভ পড়তে। আজকে থেকে আমার পড়া শুরু হলো। এবার কোথায় যাচ্ছি না সমস্তটা আমার চেনা জায়গা, তোমরা গেলে অবশ্যই আমার সাথে গেলে মানে আমার সাথে এ করলে তোমরা জানতে পারবে। আমি একটু এক্সাইটেড হয়ে পড়েছি আর কি, অনেকদিন বাদে যেহেতু বেরোচ্ছি আর অনেকটা সকাল সকাল উঠেছি। এবার সকালে ওঠার তো অভ্যেসটা একেবারেই চলে গিয়েছিল প্রায়, তো সেই জন্য। তো চলো ব্লগটা বেশি বকবক না করে তোমাদের পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা অবশ্যই দেখো, আশা করছি ভালো লাগবে। আর আমি পড়তে যাচ্ছি, আমি ওখান থেকে আমার মামার বাড়ি চলে যাব, আর আমার মাকে আমার বাবা দিয়ে আসবে, কারণ কালকে হচ্ছে ভাই ফোঁটা, তো সেই জন্য। তো চলো ভিডিওটা কন্টিনিউ করি, তোমরাও দেখতে থাকো। টাটা, বাই বাই। গিয়ে পারলে আমাকে একটা ফোন করে দেবে। হ্যাঁ, ফোন করতে হবে না, মেসেজ করে দেবে। টাটা, সাবধানে যাবে। ঠিক আছে, আসছি। চলো আমি বেরিয়ে পড়েছি। ঠিক আছে, বাই বাই। আমাকে দেবে ধরে। আমি এইসবে উত্তরপাড়ায় নামলাম। অয়ন্তিকা, নেহা ওরাও আসবে, আর মাধু মনে হয় টোটো করে আসবে, কারণ ও ঘুম থেকে উঠতে লেট করলে বলেছিল যে টোটো করে। তো ওরা আসুক, ওরা আসলে আমরা একসাথে যাব। আমি উত্তরপাড়াকে ছাড়তে পারছি না, যে কলেজ জীবনে একবার উত্তরপাড়ায় এসেছিলাম, ব্যাস। সত্যি কথা বলতে উত্তরপাড়ার জায়গাটাই এত ভালো যে উত্তরপাড়াকে ছাড়তে ইচ্ছা করে না। আমি যেখানে ভর্তি হয়েছি সেটা হচ্ছে আমি যে স্যারের কাছে পড়তাম হিস্ট্রি অনার্স, সেখানেই স্যার নতুন কম্পিটিটিভের ব্যাচ খুলেছেন, তো আমরা সকলে সেখানে ভর্তি হয়েছি। অনেকে নতুন আছে, অনেকে আবার চেনাও আমাদের বন্ধু বান্ধবদের মধ্যে, সবাই নেই, তবে কিছুজন আছে। তো চল তোমাদের সাথে ওরাও শেয়ার করবো, স্যারের নতুন বাড়িতে ব্যাচ আজকে, ওরা আসুক, তারপরে আমরা সবাই মিলে একসাথে যাব।
আমরা নেমে গেছি, না আমি তো নেমে গেছিলামই, এরাও চলে এসছে। এই যে অয়ন্তিকা আছে, পেছনে নেহা, ওর নামটা কি জানো? সুমনা, সুমনা আছে, সামনে কাকু আছে, আর পেছনে এরা শালিকের মতো কিচির মিচির কিচির মিচির করেই যাচ্ছে। অনেকদিন দেখা না হলে গল্প জমে থাকলে যা হয় আর কি। বাড়ির গলিতে এখানে কালী পুজোর প্যান্ডেল হয়েছে। হ্যাঁ না, ঠাকুর দেখতে আসিনি। হ্যাঁ সুন্দর। দীপাঞ্জন, এখনো বাকিরা আসা বাকি রয়েছে। একটা ক্লাস করে বিধ্বস্ত হয়ে গেছি। বল, ফার্স্ট ক্লাস করে তোর কিরকম লাগছে? আমার অবস্থাটা দেখ, আমি তো মনে হচ্ছে আমি হসপিটাল থেকে ঘুম থেকে উঠে না কি করে এলাম। তোর থেকে আমাকে বেশি বিধ্বস্ত লাগে। চশমাটা খুলে তাকাতে বললো আপনাকে। এখন আমাদের টিফিন ব্রেক চলছে এখানে। এগুলো দিয়ে দে একটু। এখন টিফিন ব্রেক চলছে, আর সবাই এখন খেতে ব্যস্ত। হ্যাঁ আমি খাবো খাবো। এই যে তুষারদেরও আজকে পড়া আছে আমাদের। এই সখন কটা বাজে? ঘড়িতে বাজে হচ্ছে, দেখা যাচ্ছে 3টে, 3টে বাজে। ওদের 3টে থেকে নেট সেট পড়া রয়েছে। আর এই যে স্যার এখন ওখানে কথা বলছে। আমরা পড়ে থেকে বেরিয়ে গেছি। বলো, ফার্স্ট দিন তোমার ক্লাস করে তোমার এক্সপিরিয়েন্সটা জানাও দেখে। হ্যাঁ ভালো লেগেছে আমার, আমার একটু হ্যাঁ ফার্স্ট ডে ভালোই লেগেছে আমাদের, খুব ইন্টারেস্ট পেয়েছি। এখানে কৃষি কাজ জানো না হচ্ছে, দাঁড়াও পরে। আমি এখন এখান থেকে যাবো হচ্ছে মামার বাড়ি, কারণ মা অলরেডি চলে গেছে। আর এখন 3:30 বাজে, আমার প্রচন্ড জোরে খিদে পেয়েছে। স্যার ওখানে খাবার দিয়েছিল, খেয়েছিলাম, তাও সেই সকালবেলা খেয়ে এসেছি তো একটুখানি খেয়েছি, তখন আর খিদে পেয়ে গেছে আমার। এখন মামার বাড়ি যাবো, মামার বাড়ি গিয়ে খাবো। তোমাদের সাথে একেবারে আমার মামার বাড়িতে গিয়েই দেখা হচ্ছে। তারা চলে এসেছি মামার বাড়িতে। আর আজ যেহেতু অনেক দিন পর এতটা সময়, মানে এতদিন তো পুরো বাড়িতেই বসা ছিল, অনেকটা দিন পর তো এতটা জার্নিং হলো বলতে, জার্নিং বলতে গেছি এতটা সময় বাইরে করেছি, তো একটু আজকে একটু মানে এনার্জি অনেকটা লস হয়ে গেছে মনে হচ্ছে। অনেক পড়াশোনা হয়েছে, অনেক দিন পর মাথায় অনেক কিছু ঢুকিয়েছি, তারপরে অঙ্ক, তার মধ্যে আবার অঙ্ক ঢুকিয়েছি মাথায়, যেটা সব থেকে কঠিন লাগে আমার। তা আর ভাল লাগছে না। এখন 4টে বাজে, এখন আমি খাবো, খেয়ে দিয়ে বিকালে একটু ঠাকুর দেখতে যাওয়ার প্ল্যান আছে, তো তখন তোমাদের সাথে নিয়ে যাব। তো চলো আমি আগে খেয়ে নিই, তারপর বিকালে তোমাদের সাথে ঠাকুর দেখতে বেরোবো, তার আগে তোমাদের সাথে দেখা হবে।
এই হচ্ছে আজকে মিষ্টির দোকানের অবস্থা, কি ভিড়, এখানে আমরা ঢুকবো কি করে? আমরা বেরিয়েছি, আর আমার মামার বাড়িতে না কারেন্ট চলে গিয়েছিল, এই তাই ফোনের ফ্ল্যাশ জেলে সাজতে হয়েছে। কি সেজেছি কি ব্লেন্ড করেছি কিছুই জানি না। আর মিষ্টির দোকানে যা ভিড়, কালকে যেহেতু ভাইফোঁটা সেই জন্য প্রচন্ড ভিড়, তাও নিলাম কোনো রকমে। হ্যাঁ দেখো, তাই ওখান থেকে ভিডিও করিনি, হঠাৎ করে কারেন্ট চলে গেছে। যেখানে আমার মামার বাড়িতে কারেন্ট যায়ই না বলতে গেলে, কারেন্ট চলে গেছিলো, এখনো পর্যন্ত আসেনি, তাই কি করবো, বেরোতে হতো, সেই জন্য ফ্ল্যাশ লাইট জেলেই রেডি হয়েছি কোনো রকমে। এখন যাবো হচ্ছে সেজো মামার বাড়িতে, সে আমার সাথে দেখা করবো, তারপরে ওখান থেকে যাবো আবার ঠাকুর দেখতে। আগের দোকানটা থেকে কিছু মিষ্টি নিয়েছি টুকটাক, আর এখানে এসছি, এখানেও বেশ সুন্দর সুন্দর, এখানে ডিজাইনগুলো বেশ ভালো লাগছে, তো এখান থেকে কিছু মিষ্টি নেব কালকে ভাইফোঁটার জন্য। সেজমার বাড়িতে তো চলে এসেছি, উপরে গিয়েছিলাম হচ্ছে একটু ছবি তুলতে, বাট সেরকম ভালো ছবি আমার ওঠেনি। সেজমা বাড়িতে লাইট লাগিয়েছে, তোমাদের দেখাই চলো। সেজমার বাড়ি, সেজমা এখানে লাইট লাগিয়েছে, এটা ওপরে নিচে, আর এই যে ওপরে। আমরা আবার বেরিয়েছি হচ্ছে ঠাকুর দেখতে। আমরা এখন যাচ্ছি হচ্ছে কাশীপুরে সব থেকে বড় যে কালী ঠাকুরটা হয় 35 ফুট, সেটা দেখতে। প্রত্যেক বছরই এখানে হয়, আগের বছর 30 ফুট ছিল, বাট এবছর আবার 35 ফুটই হয়েছে। চলো। এই হচ্ছে মায়ের প্রতিমা, আর এখন এখানে সন্ধ্যা আরতি হচ্ছে, বেশ ভাল লাগছে। আর তার সাথে মায়ের মুখটা এতটা মিষ্টি হয়েছে, পুরো রসগোল্লার মতো মিষ্টি হয়েছে দেখতে। দেখো কি মিষ্টি লাগছে মুখটা। আমরা এখন এসেছি হচ্ছে ওর পাশে আর একটা ঠাকুর দেখতে। এই ঠাকুরটা আমরা নরেন্দ্রনাথের ঠাকুর বলে থাকি, বাট এর একটা নাম আছে, বরানগর পল্লী শান্তি সংঘ।
এখানকার প্রায় বেশিরভাগ সমস্ত ঠাকুরই অনেক বড় বড় হয়, মানে সবই প্রায় এরকম মাথা উঁচু করে দেখতে হয়, বেশ ভাল লাগে কিন্তু। সেটা হচ্ছে শান্তি সংঘ পাঠাগার, পাশেই, মানে যেটা দেখলাম তার একদমই পাশে এটা। ও এইটা গেট না, আমি তো বললাম এটাই গেট। সামনে একটা বড় ঘটের ওপরে ডব, ডাব, সরি ডব বলছি ভুলভাল। বাহ, খুব সুন্দর হয়েছে কিন্তু প্যান্ডেলটা। ওপরটা খুব সুন্দর ডেকোরেশন করা হয়েছে ছাতা দিয়ে, বেশ সুন্দর লাগছে। আর এই হচ্ছে প্রতিমা। মাঝ রাস্তা থেকে তো অটো পাবো না, তাই জন্য এখন আমরা যাচ্ছি হচ্ছে সিথির মোড়। তো সিথির মোড় থেকে আমরা অটোয় উঠবো, অটোয় উঠে ব্যানার্জিপাড়া নামবো। তারপরে আমি একটু যাবো হচ্ছে চশমার দোকানে, কারণ আমার একটু পাওয়ারটা বেড়েছে, তো পাওয়ারটা একটু চেক করাতে হবে, তার সাথে চশমাটাও চেঞ্জ করাবো, অনেকগুলো কাজ আছে। আমরা অটো করে যেখানে নামলাম সেখানে আরও একটা ঠাকুর রয়েছে, তো আমরা ভাবলাম যে এই ঠাকুরটা দেখে নিই, তারপরে দেখে নিই একেবারে যাবো। আর এখানে যেহেতু ফাংশন চলছিল তো কপিরাইট চলে আসে বলে আমি অডিওটা অফ করে দিয়েছি, তাই জন্য আমি এখানে ভয়েস ওভার দিচ্ছি। ভীষণ সুন্দর হচ্ছিল নাচগুলো। যে ফাংশনটা হচ্ছে ওই ফাংশনটার যার মানে যে ঠাকুরটার জন্য হচ্ছে আর কি, এই হচ্ছে সেই ঠাকুরটা। আর আগে যে আমরা ঠাকুরটা দেখলাম নরেন্দ্রনাথের, সেই ঠাকুরটার সাথে না এই ঠাকুরটা অনেকটা একই রকম লাগছে। আর তোমাদের তো বললামই সব ঠাকুর বড় বড় হয়।
ওটাও ভালো।
ওটা ওইটা বেশি ভালো লাগছে।
প্রিয়াঙ্কা এখানে নাকি প্রিয়াঙ্কা বাইরে?
এটা দাঁড়াও,
এটাও ভালো লাগছে, ওইটাও ভালো লাগছে।
কোনটা বেশি ভালো লাগছে?
হ্যাঁ, এটাও
এটাও ভালো। আর তুই দেখ তোর কোনটা পছন্দ হচ্ছে।
এটা আমারও ভালো লাগছে।
এটা পার্পল।
দুইটারই পারপারের করছে।
কোনটা ভালো লাগছে, এইটা না এটা?
এটা সব ব্যাপারটা হচ্ছে আমারটা যেমন করা আছে, ডুয়াল কোটিং আছে, ঠিক আছে, একটা গ্রিনও আছে, এইটাও রয়েছে।
হুম, আচ্ছা, হুম,
সেরকম যদি করিস তাহলে তোর হচ্ছে 1200 পড়বে। আর নাহলে যদি শুধু
যেটা ভালো হবে আমি তো গেছি বাড়ি এসে ডিনারও কমপ্লিট, আর বেশ অনেকগুলো ঠাকুর দেখেছি। ভেবেছিলাম আরও ওইদিকে কয়েকটা ঠাকুর দেখবো, বাট সেটা আর ওদিকে যাইনি। আসার পথে তাঁতিপাড়া নেমেছিলাম, কারণ ওই টোটো অটো এদিক থেকে পাওয়া যাচ্ছিলো না যেহেতু, তো সেই জন্য তো কালীতলা মাঠে আর যাইনি, যেহেতু অনেকটা দেরি হয়ে গেছিলো আর আমার চশমাটার দোকানও বন্ধ হয়ে যেত, কারণ প্রায় 9:30 বেজে গেছিলো। তো চশমাটা বানানোর প্রয়োজন ছিল, কারণ বেশ কয়েকদিন ধরে বলছি চশমা চোখে ব্যথা করছে, ভীষণ মাথা যন্ত্রণা করছে, চোখে ব্যথা করছে। প্লাস আমি অনেক দিন আগে, প্রায় অনেক বছর আগেই বলতে পারো চশমা বানিয়েছিলাম। আমি যেহেতু চশমা পরি না, তাই আমার অতটা বানানোর কথা, মানে মানুষ প্রয়োজন না পড়লে তো কিছু করে না, আমি হচ্ছে সেই রকমের মানুষ, তো প্রয়োজন পড়েনি, বাট এখন প্রয়োজন পড়েছে, তাই জন্য পাওয়ারটা চেক করালাম আর চশমাটা বানাতে দিলাম। আর ঠাকুর তো দেখা হলো। কালকে ভাই ফোঁটা, আমার তো কোনো ভাইটাই কেউ, ভাই দাদা কেউ নেই, মানে ফোঁটা নেই আমার, বাট মা আমাকে ফোঁটা দেয়, তো কালকে মা আমাকে ফোঁটা দেবে। তো সমস্ত কিছু মা ওদিকে একটু ইয়ে করছে। তো চলো আজকের ভিডিওটা এইটুকুনিই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে do like, comment, share and subscribe to my channel. সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি। দেখা হচ্ছে আরও একটা নতুন ব্লগের সাথে তোমাদের সাথে। ততক্ষণের জন্য বাই।